এক সেনা জওয়ানের জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগ। দেওয়ান সিংহ নামে এক ব্যক্তি। ঘটনার বিবরণে প্রকাশ, উনিশশো আটষট্টি সালে মহেন্দ্র সিংহ, কামিনী সিংহ এবং গোকুল সেনা সিংহ এরা তিন ভাই মিলে আপন বোন পূর্ণমাসী সিংহের কাছে উনিশ শতক জায়গা বিক্রি করেছিল। এই পৃথিবীতে এখন আর ভাই বোন কেউই নেই। সেই সুবাদে এই জায়গার ওয়ারিশ হয়ে দাঁড়িয়েছেন সেনা জওয়ান দক্ষিণ হুরুয়া দু নং ওয়ার্ডের বাসিন্দা লক্ষ্মীমোহন সিনহা। সেনা জওয়ান লক্ষ্মীমোহন সিনহা জানিয়েছেন যে উনিশশো আটষট্টি সালে এই উনত্রিশ শতক জায়গা ওনার ঠাকুমা পূর্ণমাসী সিংহ ক্রয় করেছিলেন। সেই সুবাদে ওনার ওয়ারিশ অনুসারে উনি মালিক এবং উনত্রিশ শতক জায়গায়, তাছাড়া ওনার কাছে যথেষ্ট এই জায়গার কাগজপত্র, নথিপত্র সবকিছুই রয়েছে। আর জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন মৃত মহেন্দ্র সিংহের ছেলে দেওয়ান সিংহ। লক্ষ্মীমোহন সিনহা এও জানিয়েছেন যে গত আটই এপ্রিল উনিও এই উনত্রিশ শতক জায়গায় সরকারি নিয়ম মেনে আপিল করেছিলেন জায়গা ডিমার্কেশন করার জন্য। যখন আটই এপ্রিল এই জায়গায় তহসিলদার সহ ধর্মনগর আরক্ষা কর্মীরা আসে জায়গা ডিমার্কেশন করতে, তখন বাধা দান করে মৃত মহেন্দ্র সিংহের ছেলে দেওয়ান সিংহ। সেনা জওয়ান আরও জানান যে উনি কর্মস্থলে রাজ্যের বাইরে যখন যান, ওনার বাড়িতে পুরুষ মানুষ বলতে উনি একাই, তাই ওনার পরিবার আতঙ্কে থাকে। তাই উনি প্রশাসনের কাছে আপিল করেছেন যে ওনার জায়গা যেন ওনাকে সমঝে দেওয়া হয় এবং এই সমস্যার সমাধান যাতে করে দেওয়া হয়।
দেওয়ান সিংহ তাই না গতকালকে ডিএম স্যারের কাছে একটা অ্যাপ্লিকেশন করছেন, এটার একটা কপি আমরা কাছে দিছেন যে এই জায়গাতে তারা দখল করতেছেন এইভাবে কইয়া, ওই এর জন্য এক্ষুনি দিছেন।
কপিটা এখন দিছে, এখন আপনার হাতে দিছে, ডিমার্কেশনে আবার
হ্যাঁ, ওই তো ওই তো
এসডিএম স্যারকে তারা ক- ক- কবে এই পেয়ারটা দিছে? এসডিএম স্যারকে তারা কবে পেয়ারটা দিছে যে ডিমার্কেশন এটা ও- স্থগিত রাখার জন্য?
না, এসডিএম স্যারের কবে দিছে আমার তো জানা নেই।
এখানে কি আপনি ডিএম স্যারকে কবে দিছে তাহলে?
এটা তো ডিএম স্যারের দিছেন গতকালকে, গতকালকে ওই যে সাত তারিখ।
গতকালকে। আর আপনি কবে নোটিশ দিয়েছিলেন এলাকার মানুষদেরকে?
আমি তো এক সপ্তাহ আগে দিছি।
আপনারা কি ডিমার্কেশন করার আগে যে যা প্লট প্লটের আশপাশ সবাইকে নোটিশ দেন না?
হ্যাঁ, নোটিশ দিই, এক সপ্তাহ আগে দিছি,
কতদিন আগে দেন?
তারা
এক সপ্তাহ। এক সপ্তাহ আগে আপনি সাত।
সাত দিন আগে দিই।
তারা কি কোনো অবজেকশন জানিয়েছে আপনাকে?
না।
কালকে।
আমার একটা ইয়ে জমিন লইয়া একটু বিবাদ চলে। জমিনটা অ্যাকচুয়ালি আমি আমার জন্মর আগে আমার ঠাকুমাই কিনছিল। ইয়ে তার তিন ভাই মহেন্দ্র সিং, গোকুল সেনা সিং, কামিনী সিং, তারা তিনজনে তারা আপন বোন পূর্ণমাসী সিংয়ের কাছে বিক্রি করছিল নাইনটিন সিক্সটি এইটে। তো তারপরে আবার এক কলমে জবরদখল লেখা আছে মহেন্দ্র সিং। তে ওই মহেন্দ্র সিং জবরদখল লেখার কারণে এখন মহেন্দ্র সিংয়ের ছেলে দেওয়ান সিংহ সেইটারে কবজা করতে চায়। আর পূর্ণমাসী সিংয়ের আমি নাতি, তে পূর্ণমাসী সিংয়ের ওয়ারিশ সূত্রে গিয়া আমি এটা সব ওয়ারিশের কাছ থেকে জায়গাটা কিনছি।
আমার নাম লক্ষ্মীমোহন সিংহ। আর এখন এ, জায়গাটা আমি ডিমার্কেশন গভর্নমেন্ট ফি বাগারা দিয়া আমি জায়গাটা ডিমার্কেশনে নামছিলাম। তো দেওয়ান সিংহ এন্ড তার গোষ্ঠী আয়া আমারে আপত্তি দিছে। আর আমার পরিবারে পুরুষ লোক শুধু আমি একাই, আর আমার কেউ নাই। আমি যখন ডিউটিতে যাই গিয়া তখন আমার ফ্যামিলিও খুব মানে ভয়ভীতিতে থাকে। তো আমি ইন্ডিয়ান আর্মিতে আছি, আ- আসাম রেজিমেন্টে।
আপনি কি ডিউটি?